তো চলো, তোমাদেরকে কয়েকটা জিনিস দেখানো হয়নি এই হুড়োতাড়ার মধ্যে। সেটা হচ্ছে আমার ওই বন্ধু হৈমন্তী, ও দিল্লি বেড়াতে গেছিল, সেখান থেকে আমাকে একটা বাঁধনি শাড়ি এনে দিয়েছে। তো এটা পালিশ করতে দিতে হবে। তো এই দেখো এইরকম শাড়িটা ওই দিল্লি থেকে এনেছে। ও দিল্লিতে ওর মেয়ে থাকে, হৈমন্তীর মেয়ে দিল্লিতে থাকে, ও ওখানে জব করে। আমার সায়ন, আমার সায়ন আর ওই রিয়া মানে হৈমন্তীর মেয়ে একদম নার্সারি থেকে একই ক্লাসে পড়তো। তো ওরা হচ্ছে স্কুলের বন্ধু ছোটবেলার, একদম ছোট্টবেলার নার্সারি থেকে। আর সেই দিল্লি থেকে এই শাড়িটা নিয়ে এসছে, দেখো ভালো না? পালিশ করে নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। ও বললো এটা পালিশ করিয়ে নিবি, আমি পালিশ করতে এখনো দিই আর কখন দেবো, কবে দেবো, আমরা তো ব্যাঙ্গালোর থেকে ফিরলাম, তারপরেই এইরকম হয়ে গেল। তো এই শাড়িটা তোমাদের দেখানো হয়নি, এইটা একটা দেখালাম। আর একটা শাড়ি দেখাই তোমাদের, দেখো তো এটা কেমন, এটা কোটা, এই দেখো কোটার ওপর আর এরকম কাজ করা, মানে শাড়ি তোমাদেরকে আর কি করে দেখাবো বলো তো। আমি নালে যা কিনি দেখানোর চেষ্টা, মানে সবসময় দেখাই, সেটা আমারও আনন্দ হয়। এই দুটো শাড়ি তোমাদেরকে দেখানোর ছিল, তাই জন্য দেখিয়ে নিলাম। তো চলো বলো কেমন লাগলো। এই শাড়িটার সাথে ব্লাউজ পিস I think নেই, তাই এটার সাথে কি কালারের ব্লাউজ পিস পরবো তোমরা একটু জানিও তো। এইরকম মানে একই কালার নাকি ব্ল্যাক কালার? এই দেখো, না গো ব্লাউজ পিস মনে হয় আছে, এই দেখো ওইখানে পাড় আছে, দেখেছো? ব্লাউজ জানি না, দেখাতে হবে। মানে ফলস পিকও করতে দিলে ওই আমার যে দিদি ফলস পিকও করে সে বলে দিতে পারবে যে আছে কি নেই। তো এইগুলো একটু উঠিয়ে রাখছি, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে কোথায় কোথায় যে রাখা ছিল আজকে বেরোচ্ছে। এটা ভাবছি ফলস পিকও করতে দিয়েই দেবো, আর এটা তো পালিশ করাতে হবে, এখন তো ফলস পিকও করানো যাবে না। চলো এটা এখন পরবো, একটু বেরোবো সায়নের সাথে, তো চলো সায়নকে নিয়ে একটু বেরোবো, তাই জন্যে মানির জন্যে একটু মাছের ঝোল করে রাখছি। মানিকে খেতে দিয়ে তারপরে বেরোবো। পটল আলু আর কাতলা মাছের ঝোল, একটু মানে সিম্পল রান্নাই আজকে করছি। আর আমরা দুজন বেরোবো, আমি আর সায়ন বেরোবো। আর তাই জন্য আমি এবার স্নান করতে যাব। রান্নাটা বসিয়ে দিলাম, অলমোস্ট হয়েও গেল, নামিয়ে দিয়েই যাবো স্নানে। তো দেখো স্নান করে এসে এই আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজারটা দিয়ে আমি একটু চুলটা ড্রাই করে নিচ্ছি। এটা ড্রাইও হয়ে যাবে আর একটুখানি চুলটা ভলিউমও দেবে, চুলটা একটু সুন্দরভাবে সেটও হয়ে যাবে, যেহেতু একটু বেরোবো। আর জানো তো এই কালকে তো সায়ন চলে যাবে, তাই জন্য আজকে বললাম চল একটু ঘুরে আসি। ও বলল চলো। আর আমার চটি কিনতে হবে একটা, কারণ যেদিন আমাদের ঘাট কাজ ছিল না, গঙ্গার ঘাটে গেছিলাম, সেখানে না হঠাৎ করে জোয়ার এসে গেছিলো আর আমার চটিটা না গঙ্গার জলে ভেসে গেছিলো, তাই জন্য একটা চটির খুব দরকার। মানে খেয়ে নিও, বেরোচ্ছি। আমি আর সায়ন একটু বেরোচ্ছি, যাচ্ছি একটু নিউ মার্কেটের দিকে। আরে আমার চটিটা তো গঙ্গায় ভেসে গেছে। হ্যাঁ, ওই ঘাটের দিনে গঙ্গায় জোয়ার এসে গেছিলো আর আমার চটিটা ভেসে গেছে গঙ্গা স্নান করতে গিয়ে। সেই জন্যে ভাবলাম একটা চটি তাহলে কিনবো। আর বুচুরও টুকটাক কিছু কেনার আছে দরকার, মানে সায়নের, আমি ওকে বুচু বলি বলে। আর ওরও কিছু কেনার দরকার আছে, সেগুলোও কেনা হবে। কালকে ভোরবেলার ফ্লাইটও চলে যাবে জানো, ওই জন্য মনটাও খারাপ। ওই জন্য বলছে চলো মা। দাঁড়াও, এখানে লাইটটা জ্বেলে জুতো বের করতে এসছি এইখান থেকে। এই যে জুতোটা বের করেছি, চলো চলো। বড্ড রোদ। এই যে গাড়ি বের করেছে, চলো চলো। আমরা নিউ মার্কেটে নেমে গেছি।
খুব প্রচন্ড গরম। সোজা চল, সোজা।
एंड वो वो जो बोल रहा था कि।
ভালো না। হ্যাঁ, এটা যেমন হয়েছে পায়ে। তো এসেছি হচ্ছে এটা জুতো কিনেছি, চটি একটা শ্রীলেদার্স থেকে কিনলাম, ওইখানে পছন্দ হলো না। আর দিয়ে আমরা এসেছি বারিস্তাতে, দিয়ে এখন একটু এখানটা বসবো। এখন বাজে তোমার আড়াইটে মতন বাজে, আর পাঁচ মিনিট বাকি আড়াইটে বাজতে। আর জিম্মার তো দুটো পঞ্চান্নয় ছুটি হয়ে যাবে, ওকেও নিয়ে নেবো একবারে। তাই জন্য এখন এই আইস ল্যাতে এরকম একটু অর্ডার করা হয়েছে, সেগুলো নিয়ে আর সায়ন এখানটাই বসবে, আর আমি গিয়ে মানে জিম্মুকে নিয়ে চলে আসবো। দিয়ে সেরকমই প্ল্যান হয়েছে, তাই জন্য ও গাড়িতে ল্যাপটপটাও রেখে এসছে, ও ল্যাপটপটা আনতে গেছে, ও তাহলে এখানেই বসুক, আমি তারপরে যাব। বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়েছি, চলো দাদা বসে আছে, চলো এসে গেছি। এই দে, এইটা খাবি? বোবা। হ্যাঁ, স্মোক চিকেন স্যান্ডউইচ।
ওখানে দোকানে তো নিয়ে যাওনি।
হ্যাঁ, দোকানে নিয়ে গেছিলাম না, সে বলেছিল যে রেখে যান, দেখতে হবে।
ওটা বাবারটা ভেতরটা গলে গেছিল বলে।
আর এখন খাওয়া দাওয়া হচ্ছে একটু, ও ওখানে খাচ্ছে, আর এখানে খাচ্ছে। একটা জিম্মার পছন্দের পছন্দের স্যান্ডউইচ, তাই তো? বিশাল বড় একটা, আমি খাবো না। দাঁড়া, ঘাঁটবি না, না ছবি তুলবো, দাঁড়া।
তো চলো আমরা বাড়ি এসে গেছি। এই সায়ন বলছে কি চলো মা আবার কোথাও যাই, যে দাঁড়াও বাবা আসুক সন্ধেবেলা তাহলে আবার কোথাও যাই। ওই জন্য গাড়ি গ্যারেজ করেনি, গাড়িটা রেখেই দিয়েছে বাইরেই। আর জিম্মা স্নান করতে গেছে, স্কুল থেকে এসছে তো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার কোনো এ নেই, ঝামেলা নেই। বললাম তাহলে দাঁড়া, আমি তাহলে জামাটা ছাড়ছি না। আর আজকে জিম্মার কোনো টিউশন নেই, মানে পড়া নেই, সেই জন্যে। তো দেখি দাঁড়াও সুবীর আসুক, এখন তো অনেক বেজে গেল, সুবীর কখন আসবে তারপরে ডিসাইড হবে যদি একটু যাওয়া হয়। আমি বলছি আমরা আর বাইরে রাত্রে খাবো না, পেটটা এমন করছে না এগুলো খেয়েই। আমি তাও স্যান্ডউইচ খাইনি, কিন্তু কোল্ড কফিটা খেয়েছি তো, কোল্ড কফিটা খুব সুন্দর ছিল আর রিচ ছিল। বারিস্তার ওরকম cold cafe coffee without ice cream but with cream দিয়েছিল। সো চলো দেখি এখন কি করি। কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে আজকে, খুব হাওয়া দিচ্ছে। দেখো গাছগুলো, ওয়েদারটা বেশ ভালোই লাগছে। সন্ধে হব হব।